নমস্কার আমি বিয়েল আপনারা জানেন আমার নাম শেখ রায় কালকে আমার হিয়ারিং ছিল মানে আমার বুথের প্রায় একশোটা লোকের হিয়ারিং ছিল সেই হিয়ারিংয়ে আমি প্রায় সাত আট ঘন্টা ছিলাম ভেতরে অ্যাজ এ অফিসার হিসেবে বিওলোকে ওখানে অ্যালাউ করছে এবং বিএলও সেখানে অনেকটাই ভূমিকা পালন করছে এবং সেই যে সাত আট ঘন্টা যে আমি হিয়ারিং করেছি একশো প্রায় একশো লোকের সেখান থেকে আমি কিছু অভিজ্ঞতা অর্জন করেছি সেই অভিজ্ঞতাটা আজকে আপনাদেরকে আমি শেয়ার করতে চাইছি ঠিক আছে দেখেন প্রধানত দেখবেন ঘরে ঢুকে দেখবেন আপনাকে তিনটা অফিসারের মুখ দেখতে হবে ঠিক আছে তিনটে অফিসার থাকবে একজন হচ্ছে মাইক্রো অবজারভার সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এসেছে আরেকজন হচ্ছে আরও সেটা স্টেট গভর্নমেন্টের এমপ্লয় এবং থাকবে বিএলও মানে টিচার একজন টিচার যে আপনার ভিতরে বিএলও সে কিন্তু ওখানে উপস্থিত থাকবে সেই এদের এক একটা এক একটা মানুষের এক এক রকম ফাংশন আছে সেটা হচ্ছে যে এই আরও যে আছে ম্যাডাম বা স্যার যে এই আরও থাকবেন সে কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলো আপনার চেক করবে যে ডকুমেন্টসগুলো দিয়ে আপনি এসআইআর ফর্মটা ফিল আপ করেছিলেন সমস্ত ডকুমেন্টস আপনার চেক করে নেওয়ার পর বিএল ওটা যাবে বিএলও সেটাকে সব মানে যে যে ফর্মে সাইন করা উচিত ফর্মগুলোতে সাইন করবে আপনার ডকুমেন্টসে সাইন করবে না সে আপনার ফর্মগুলোতে সে সাইন করবে ম্যাক্সিমাম সইটা কিন্তু বিএল আছে তারপরে চলে যাবে মাইক্রো অবজার্ভার কাছে মাইক্রো অবজার্ভার টোটাল ঘটনাটা দেখে টোটাল ডকুমেন্টসগুলো দেখে যদি মনে করে হ্যাঁ ঠিক আছে তাহলে সে স্যাটিসফাই হয়ে লিখে দেবে এবং একটা সই করে দেবে সই করার পর সে তার কাছে একটা নোট আছে তার কাছে একটা ডায়ি আছে সে নোট করছে সমস্ত ঘটনাগুলো আপনার ঘটনাটা কি আপনার পরের যে ক্যান্ডিডেট আছে তার ঘটনাটা কি সমস্ত কিছু সে নোট করছে এই নোটগুলো হয়তো ইসিআই দিল্লিতে যাবে হয়তো ইসিআই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে মেন অফিস আছে সেখানে হয়তো যাবে উনি সেন্ট্রাল গভর্নমেন্টের একজন এজেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টের একজন মানে এমপ্লয়ি সে সমস্ত কিছু নোট করছে তারপরে আপনি ক্যান্ডিডেট যে এসআইআর করতে গিয়েছেন তাকে কী করতে হবে তাকে দুই জায়গায় সই করতে হবে যে দেখবেন দু জায়গায় সই হলেও কিনা আপনি দেখে নেবেন প্রথম সইটা হচ্ছে যে এই যে রিসিভ কপিটা আছে নোটিসের যে রিসিভ কপি এই নোটিসের রিসিভ কপিটা আপনাকে একটা সই করতে হবে এই নটিসের রিসিভ কপি একটা সই করতে হবে আপনাকে আপনি যে ক্যান্ডিডেট যে হিয়ারিংয়ে গেছেন আর একটা সই করতে হবে যে অ্যাটেন্ডেন্স সিট দেবে একটা ঠিক আছে যে আপনি উপিসিৎ হয়েছেন তার যে অ্যাটেন্ডেন্স সিট দেবে সেই অ্যাটেন্ডেন্স কিন্তু আপনাকে সাইন করতে হবে তাহলে দু জায়গায় আপনার সাইন আর যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে যে কী কী ডকুমেন্টস ওখানে মানছে না এটা একটা অভিজ্ঞতা অর্জন করলাম আমরা যা জানতাম তার থেকে দেখছি এখন অনেকটা পরিবর্তন করেছে ইসিআই হুম সেটা হচ্ছে যে মাধ্যমিকের অ্যাডমিট খুব গুরুত্বপূর্ণ একটা সার্টিফিকেট মাধ্যমিকের অ্যাডমিট সেই মাধ্যমিকের অ্যাডমিটকে অ্যালাউ করছে না এটা খুবই কর্মান্তিক ব্যাপার সেটা আমাদের খারাপ লেগেছে কোন লজিকে কোন সায়েন্সে এটা অ্যালাউ করছে না সেটা জানি না তবে মাধ্যমিকের অ্যাডমিট অ্যালাউ করছে না মাধ্যমিকের মার্কশিট অ্যালাউ করছে না মাধ্যমিকের রেজিস্ট্রেশন অ্যালাউ করছে না ঠিক এই চেয়ে সরকারের ক্ষেত্রে একই কিন্তু যেটা অ্যালাউ করছে সেটা হচ্ছে মাধ্যমিকের সার্টিফিকেট সার্টিফিকেট বলতে বোর্ড সার্টিফিকেট ঠিক এই জিনিসটা দেখেন বোর্ড সার্টিফিকেট বলতে কি বোঝায় বোর্ড সার্টিফিকেট এইটা ভালো করে দেখে নেবেন এই জিনিসটা কিন্তু অ্যালাউ করছে মাধ্যমিক এইচএসে বা ইউনিভার্সিটির ঠিক আছে বোর্ড সার্টিফিকেট অ্যালাউ করছে আর অ্যালাউ করছে না কি ভোটার কার্ড অ্যালাউ করছে না ভোটার কার্ড সেটা আপনারও ভোটার কার্ড অ্যালাউ করবে না আপনার বাবারও ভোটার কার্ড কিন্তু অ্যালাউ করবে না এটা মাথায় রাখবেন ভোটার কার্ডের ওখানে কোনো চান্স নেই ওরা বলতে চাইছে যে ভোটার কার্ডের যদি সংশোধন হয়েছে তাহলে ভোটার কার্ড অ্যালাউ করবে কেন ঠিক আছে তাহলে ভোটার কার্ড অ্যালাউ করলো না আর কি স্কুল সার্টিফিকেট অ্যালাউ করছে না সেটা প্রাইমারি স্কুল হতে পারে সেটা হাই স্কুল হতে পারে স্কুলে এভাবে কোনো টেনশন করবেন না এভাবে ধীরে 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 আপনার ডকুমেন্ট সাবমিট করেই করবেন তবে আপনি মনে রাখবেন যে দু জায়গায় আপনার সইটা হলো কিনা এটা দেখে নেবেন আর আপনার ফটো তুলেছে কিনা দেখে নেবেন আর দেখে নেবেন যে আপনার যে হিয়ারিংয়ের পর ডকুমেন্টসগুলো সব সবগুলো আপনি আবার ব্যাগে বললেন কেন কারণ অনেক ডকুমেন্ট ফেলে দিয়ে চলে আসছে ওই ডকুমেন্ট কিন্তু ফেলে আসবে না ডকুমেন্ট কিন্তু হারাবে ঠিক আছে ডকুমেন্টসগুলো সব গুছিয়ে নিয়ে আপনি ধীরে ধীরে চলে আসবেন পারমিশন নেবেন স্যার যাবো কিনা কারণ আপনার অনেকজনা হিয়ারিং শেষ হওয়ার আগেই চলে যাচ্ছে তারা অনেক সই করতে সই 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 করতে বাকি থাকছে সেক্ষেত্রে পরবর্তী তারা সমস্যা করতে পারে যাই হোক এই অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করলাম এই অভিজ্ঞতাটা এটা আপনারা চাই দিলে সরিয়ে দেন যাতে যাদের হিয়ারিং এখনো হয় নাই তারা কোনো রকম টেনশন না পায় এই জিনিসটাকে যাতে বাস্তব পরিস্থিতিটা বুঝতে পারে ভেতরে কি হচ্ছে অনেক জানে না আমরা অফিসার আমরা কী হচ্ছে না হচ্ছে আমরা নিজের কাগজ কলমে হাতা কলম সেটা করছি আমরা সবটাই অভিজ্ঞতা অর্জন করছি এবং সেই অভিজ্ঞতাটা আপনাদের বাইরে শেয়ার করছি আমরা গুচিত বিয়ে নতো যাতে মানুষ প্যানিক প্যানিক ফিল না করে যে কোনো রকম মানে দুশ্চিন্তা দুশ্চিন্তায় না থাকে ঠিক আছে তার জন্য আমরা এই শেয়ার করছি ভালো থাকবেন নমস্কার